আসলে ঢাকা শহর এমন একটা জায়গা, এখানে কেউ যদি রাস্তার ধারে পড়েও থাকে মানে ফিরে দেখার মতো কেউ নাই।
তার নাম হয়েছে হারুন পাগলা।
আচ্ছা,
রেলগাড়ির তলে ঠ্যাং দিচ্ছি।
হারুন পাগলা স্টেশনে রেলগাড়ি আছে না, তেলের গাড়িটি এই ঠ্যাঙ্গের উপরে দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? ঈদের ছুটি কাটায় ঢাকায় আসছি। আসার পরে ঢাকাতে এত গরম, তো এই জন্য সন্ধ্যার পর না বিকালের দিকে একটু হাঁটতে বেরোইছিলাম। তো বাইরে এসেও দেখি যে মারাত্মক লেভেলের গরম। তাই এখন ভাবতেছি যে বাসার দিকে চলে যাব, আর এদিকে থাকবো না। এই লোকটা এখানে এভাবে পড়ে আছে, অসুস্থ নাকি? অসুস্থ হয়ে আছে নাকি? আসলে ঢাকা শহর এমন একটা জায়গা, এখানে কেউ যদি রাস্তার ধারে পড়েও থাকে মানে ফিরে দেখার মতো কেউ নাই। লোকটাকে দেখে মায়া লাগতেছে, কি করব সেটাও বুঝতে পারতেছি না, বা কি করা উচিত সেটাও মানে একদমই বুঝতে পারতেছি না। আসলে এই শহরটা একেবারেই একটা স্বার্থপর শহর। এখানে কেউ কারো কোনো খবর বা খোঁজ নেওয়ার মতো প্রয়োজন মনে করে না। রাস্তার ধারে কেউ পড়ে থাকলেও দেখার মতো কেউ থাকে না। আচ্ছা, যাই দেখি। আমার এড়াই যেতে খুব খারাপ লাগতেছে, সত্যি কথা যেটা, আমি এড়াই যেতে পারতেছি না। সবাই এখান থেকে চলে যেতেছে, কিন্তু কেউ তাকানোর মতো মানে প্রয়োজন মনে করতেছে না।
চাচা, এ চাচা, চাচা, কি অবস্থা, কি হয়েছে আপনার? হুম চাচা, মুরব্বী, এ মুরব্বী, আপনার কি হয়েছে? হ্যাঁ, অসুখ? ও, আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, কুমিল্লা। এখানে থাকেন কোথায়? চাচা, আপনি কি ঘুমাইতেছেন? ঘুমে ডিস্টার্ব করলাম?
না, তারপরে আমার গাড়ি লাগবে না।
আপনার বাড়ি কোথায়? কুমিল্লা। কুমিল্লা কোন জায়গায়? ওইটা একটু বসতে পারবেন? ওনার বাড়ি নাকি কুমিল্লা, শুয়ে আছে অনেকক্ষণ যাবো।
আরে না, উনি এখান থেকে ঘুরে টুরে বেড়ায়, এটা 20-25 বছর ধরে এভাবে ঘুরে বেড়ায়।
এই এলাকায়?
হ্যাঁ, উনি এমনি হয়তো শুয়ে থাকে, এখান থেকেই ঘুরে বেড়ায় 20-25 বছর 30 বছর ধরে এখানে।
ও আচ্ছা, না, ও আমি অনেকক্ষণ যাবত দেখে আসতেছি গেতেছি, আমি কি কি ব্যাপার, আমি তো সেই দেখি নাই।
হ্যাঁ, ওরকম।
আমার বাবা
ওনার সাথে আমি সেদিন কথা বলছি, কোনো ইয়ে নাই,
ও আচ্ছা,
আছে
উনি এখান থেকেই থাকে 20-25 বছর ধরে, তারও বেশি।
ও আচ্ছা আচ্ছা, ও না, তা না, তাইলে তো ইয়া এখানে এই এলাকায় না, আমি কি আবার হারাই টারাই অনেকে যায় না এরকম, এই জন্য ইয়ে করলাম যে লাইট জ্বালাই তাহলে একটু ইয়ে করি দেখাই।
এই এলাকায়, এলাকায়। হুম, এরকম।
খাওয়া দাওয়া করছেন? কিছু খাইবেন? কি খাইবেন?
সে সাদা থাকতে কেমন না।
চাটা খাইবেন? রুটি চা এগুলা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো খায়,
হ্যাঁ, ভাত খান না?
ভাত খাইছি সাইকেল
খাইছেন ভাত? তাহলে যে দোকানে আসেন ওই দোকান থেকে খান, আসেন, এই যে সামনে দোকান আছে।
কোন দোকানে বাবারা আমি ওরম দিয়ে যাবো,
হ্যাঁ,
কোন বেশি ভালো না।
আইনে দিব, আইনে দিব।
হ্যাঁ, আমার একজন প্যাকেট দিছে একটা, মিশাটা করতাম না, আর কোনো চা আর কোনো পান।
হ্যাঁ, তা
হ্যাঁ, পান নাই, একটা খাবাই,
পান, পান চা দিব, একটা পান দেই
একটা পান একটা চা,
আর একটা রুটি। হ্যাঁ,
এই একটা বিড়ি সিগারেট দিয়ে।
বিড়ি সিগারেট।
ভাই
আমি মনে করছি যে এই উনি অনেকক্ষণ শুয়ে পড়েছিল, অনেকক্ষণ পরে জিজ্ঞাসা করলাম, পরে একজন বললো না উনি এই এলাকারই, এলাকায় 20-25 বছর থাকে এইভাবেই, তাই জিজ্ঞাসা করতেছিলাম কয়েক চাটা খাইবো আর কি। আমি কি বাচ্চা খাবেন নাকি?
না? ও আচ্ছা
এটার নাম হয়েছে হারুন পাগলা।
আচ্ছা,
রেলগাড়ির তলে ঠ্যাং দিচ্ছি,
হারুন পাগলা স্টেশনে রেলগাড়ি আছে না, তেলের গাড়িটি এই ঠ্যাঙ্গের উপরে দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এনার
হ্যাঁ,
ঠ্যাঙ্গের উপর থেকে
তো ঢাকা মেডিকেলে চিকিৎসা করছে মেজররা কর্নেলরা।
চিকিৎসা করে মাংনা চিকিৎসা করে বালা করে দিচ্ছে ঢাকা মেডিকেল।
তাই আমি মনে করছি অনেকক্ষণ ধরে ঘুরতেছে মনে হয়, দেখে খেয়াল করছেন মনে হয়।
ওহন
আমি কি ব্যাপার কেউ এরকম ভাবে বইটা আছে, খারাপ লাগতেছে দেখা।
ওহন আমি একটা প্যাকেট দিচ্ছে একজনে বিরিয়ানি, এখানটা যাইতেছে দেয়া দেয়া, এবারে আমি এইবারে একটা দাও দিছে, পরে এটা এটা খাইতেছে, পরে বাদে আমি বোতলটা পানি
হ্যাঁ,
ওই দুইটা লইতে কইছে।
বইয়া নেয়া এটা তুই খাইছি।
এখন বললো চা খাইবো আর এই খাইবো, আমি কই তাহলে এবার দেই চা আর ইয়ে দিয়ে আসি, কি কয় একটা রুটি দিই কাকি।
দাও হারুন বাইরে একটা,
কি কও খাইবো?
হ,
লুড়ি খাইতো,
না না আমি কইতে চাই সেটা দুইটা টান লাগবে।
ও চা পান
চা পান সিগারেট, একটা দুধ চা দেও,
সিগারেট, হ হ সিগারেটের কথা কই। হ দেন।
হারুন বাইরে একটা দুধ দাও।
আর নেয়া সেই ওয়াল ওয়াল মেরে
এর আবার খাদ্য ভিআইপি খাদ্য ডিওএইচএস এর যত সিকিউরিটি গার্ড আছে না, এই সিকিউরিটি গার্ডের খাদ্য
হ্যাঁ হ্যাঁ,
কত হচ্ছে?
থেকে খাবার দেয়।
আচ্ছা,
50 টাকা,
হ্যাঁ
50, আগে 30 এখন 20।
হ্যাঁ আর একটা পান দেন। হ্যালো,
আর ডিস্টেন্স দিয়ে
একটা পান।
নিয়ে আসেন, আমি দিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, মুরব্বি মুরব্বি, এই নেন আপনার পান, এই যে হলো আপনার, নেন, এই যে চা নেন,
আচ্ছা আচ্ছা খাবো না।
দিলাম।
এই যে চা নেন, হ্যাঁ আর এটাও নেন, ঠিক আছে? দেখে এমন একটা অবস্থা মনে হয়েছে যে অনেক বেশি অসুস্থ, হয়তো অনেকে এরকম থাকে যে দেখছি যে রাস্তাঘাটে হারাই গেছে, বাড়ি খুঁজে পায় না, আমি এরকমটা মনে করছি। তো পরে একজন এখানকার বললো যে ইনি এলাকায় 20-25 বছর ধরে থাকে, হয়তো বা একজন পাগল আর কি, মানে মানসিকভাবে অসুস্থ। এনাকে আগে পরে এভাবে দেখছি বলে আমার খুব একটা মনে পড়ে না। ওকে গিয়ে যখনই জিজ্ঞাসা করছি যে কিছু খাওয়া দাওয়া করবো কিনা, সে চাই হলো চা পান সিগারেট, ঠিক আছে, ভাত খাবে না। এই হইতেছে অবস্থা। আসলে রাস্তাঘাটে এরকম অনেক অসংখ্য মানসিক রোগী আছে, না দেখলে বোঝাই যায় না। অবশ্য আমার এরকমভাবে রাস্তাঘাটে কাউকে দেখলে আমার কাছে খুব খারাপ লাগে, যদি আমার মনে চায় যদি তাদের জন্য কিছু করতে পারতাম, কিন্তু সামর্থ্য সুযোগ কোনোটাই একসাথে হয়ে ওঠে না। এই হচ্ছে বিষয়।